সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
শতাব্দী প্রাচীন বিদ্যালয় বনমালী মুখার্জী ইনস্টিটিউশনের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। হুগলি জেলার বৈদ্যবাটি অঞ্চলের শতাব্দী প্রাচীন বিদ্যালয় বনমালী মুখার্জী ইনস্টিটিউশনের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল বৈদ্যবাটি বিএস পার্ক ময়দানে। বিদ্যালয়ের এই ক্রীড়া প্রতিযোগিতার দিনটি বর্তমান ছাত্র থেকে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে এক উৎসবের বাতাবরণ তৈরি করে। এই দিন মাঠে উপস্থিত ছিলেন চাঁপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, বৈদ্যবাটি পৌরসভার পৌরপিতা পিন্টু মাহাতো, বিশিষ্ট ফুটবলার হেমন্ত ডোরা সহ এলাকার বহু গুণীজন ব্যক্তি। এই শতাব্দী প্রাচীন বিদ্যালয় যত সময় গড়িয়েছে তাদের সাফল্যের মাপকাঠিও বৃদ্ধি পেয়েছে। বহু ছাত্র আজ তাদের জীবনে প্রতিষ্ঠা লাভ করেছে এই শিক্ষাঙ্গনের আলোয় শিক্ষিত হয়ে। তেমনি বিদ্যালয়ের এক একাদশ শ্রেণীর ছাত্র অতনু হালদার যোগাসনে ভিয়েতনামে গিয়ে জাতীয় পতাকা হাতে ভারতের প্রতিনিধিত্ব করবে। বিদ্যালয়ের ক্রীড়া বিভাগের শিক্ষক অভিনন্দন গোস্বামী জানান, ক্রীড়াক্ষেত্রে ছাত্রদের প্রতিষ্ঠিত করে জীবনের মূল লক্ষ্যে পৌঁছে দেওয়াই তাদের মূল উদ্দেশ্য।
অমরনাথ ঘোষাল। তো আজকে আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। আমার সঙ্গে রয়েছেন আমাদের বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক অভিনন্দন গোস্বামী, আর আমার ডান দিকে রয়েছে আমাদের সেই প্রিয় ছাত্র অতনু হালদার, যে এবারে ভারতবর্ষের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে ভিয়েতনাম দেশে। তো ইন্টারন্যাশনাল যোগাসন যে চ্যাম্পিয়নশিপে ও এবারে অংশ নিয়েছে। তো এই যে ক্রীড়ার ব্যাপারে আমাদের বিদ্যালয়ের যে একটা আলাদা জায়গা রয়েছে, সেটা হুগলি জেলা শুধু নয়, রাজ্য ছাড়িয়ে দেশ এবং দেশ ছাড়িয়ে বিদেশ পর্যন্ত সেখানে পৌঁছে গেছে। তো মানে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের এবারের যে ছেলেরা যে দক্ষতা দেখিয়েছে, লং জাম্প, হাই জাম্প থেকে শুরু করে, হ্যাঁ, বিভিন্ন খোখো, জুডো, যোগাসন, বিভিন্ন ক্যাটাগরিতে ওয়েট লিফটিং, তো এরকম আমাদের প্রায় 22 জন ছাত্র আমাদের বিদ্যালয় থেকে রাজ্য স্তরে প্রতিনিধিত্ব করেছে স্কুল স্টেট যে চ্যাম্পিয়নশিপে।
আমাদের ক্রীড়া শিক্ষক দু এক কথা বলতে বলবো এই ব্যাপারে।
আমাদের বিদ্যালয়ের ছাত্ররা এখনও পর্যন্ত State Council School Games and স্পোর্টসের তরফ থেকে বিভিন্ন ডিসিপ্লিনে, মানে এই মুহূর্তে আমাকে যদি জিজ্ঞেস করেন কতজন পার্টিসিপেন্ট স্যার আপনাকে আমি বলতে পারবো না, কারণ আমার সংখ্যাটা এতটাই বেশি, প্রায় 150-র কাছে আশেপাশে আছে। এবং বিভিন্ন ডিসিপ্লিনে বিভিন্ন ছেলে বিভিন্ন জায়গায় হচ্ছে। 49টা ইভেন্ট আমাদের 52টা সপ্তাহ। ক্যালেন্ডারের দিকে যখন তাকাই আর গেমসগুলোর দিকে তাকাই তখন সময় পাওয়া যায় না, কোন সময়ে সারা বছর ধরেই খেলা চলে। সুতরাং স্পোর্টস ডে আজকে একটা প্রতীকী স্বরূপ, সারা বছরই আমরা কিন্তু খেলার মাঠেই থাকি। বিভিন্ন রকমের judo, basketball, handball, kho kho, kabaddi, cricket, athletics, swimming, এরকম বিভিন্ন ডিসিপ্লিনে আমাদের ছেলেরা যাচ্ছে। এবং আমরা চেষ্টা করি আমাদের স্কুল, পার্শ্ববর্তী স্কুল, অন্যান্য যে সকল রেজিস্ট্রেশন করে স্টেট গেমসে যাতে অংশগ্রহণ করতে পারে তাতে সাহায্য করা, এবং তার সাথে সাথে আমাদের হুগলি জেলা সর্বোপরি যে যাতে একটা ভালো জায়গায় পৌঁছতে পারে সেদিকেও লক্ষ্য রেখে আমরা আমাদের ছাত্রদের, অর্থাৎ আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে যে সকল ছাত্ররা পড়ে, সবাই তো অ্যাকচুয়ালি আমার ছাত্র, প্রত্যেকেই যাতে সেই জায়গায় প্রান্তিক পরিবার থেকে উঠে আসা থেকে একদম অন্য রকমের ফ্যামিলি থেকে উঠে আসা থেকে শুরু করে প্রত্যেকেই যাতে এই খেলায় অংশগ্রহণ করে জীবনে সফল হতে পারে এবং তাদের জীবনের লক্ষ্যে একটা ছেলে সফল মানে তাকে কেন্দ্র করে প্রায় 12 জন থেকে 15 জন ভবিষ্যতে বাঁচবে। আমরা যদি লাইফে একটা ছেলেকেও ওই রকম কোনো জায়গায় পৌঁছে দিতে পারি, সেটাই আমাদের কাছে বড় পাওয়া হবে। আমরা একটু আগে দেখলাম যে হেমন্ত ডোরা স্যার, উনিও কিন্তু এই স্পোর্টস কোটার থেকেই কিন্তু চাকরির জায়গায় পৌঁছেছিলেন। এরকম আমার লাইফে আমার টার্গেট আছে, আমি লাইফে কটা ছেলেকে স্পোর্টস কোটার মাধ্যমে এনে তাকে তাদের কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারবো। অবশ্যই সেটা তাদের নিজেদের দক্ষতা। ধন্যবাদ আমাদের সাংবাদিক বন্ধু এবং আমাদের সর্বোপরি আমাদের স্কুল ম্যানেজমেন্ট কমিটি।